বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টিউমার বা ক্যান্সারযুক্ত টিউমার বা যাকে আমরা ইংরেজিতে বলে থাকি ম্যালিগন্যান্ট টিউমার, তা আগাম প্রতিরোধ করার কয়েকটি ভেষজ প্রাকৃতিক উপাদানের বিষয়। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সরাসরি জানাবো যে ঠিক কোন ভেষজ প্রাকৃতিক উপাদানটি প্রতিদিন ঠিক কতটা পরিমাণে খেলে বা পান করলে আপনি প্রায় যে কোনো ক্যান্সারযুক্ত টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমারের বিরুদ্ধেই আগাম প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। প্রাচীন যুগে টিউমার কিংবা টিউমার থেকে ক্যান্সার রোগের প্রাদুর্ভাব বহুলাংশে কম ছিল, কারণ সেকালে পরিবেশ দূষণ ছিল না, মানুষের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস পুরোটাই ছিল প্রকৃতি নির্ভর। ধীরে ধীরে পাশ্চাত্য সভ্যতার প্রভাবে জীবনে এসেছে কৃত্রিমতা, ব্যস্ততা, জীবনশৈলীতে ব্যাপক মাত্রায় পরিবর্তন চলে আসবার পর এখন আর প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। ফলে এখন কর্কট রোগ এবং টিউমারজাত কর্কট রোগের প্রাদুর্ভাব বেড়েছে। মানুষ যেহেতু জন্মলগ্ন থেকেই লড়াই করে বাঁচতে শিখেছে, তাই কঠিন রোগের বিরুদ্ধে লড়তে গিয়ে মানুষ এখন অনেক বেশি সচেতন হয়েছে। মানুষ এখন প্রমাণ পাওয়ার পর জেনে গেছে যে প্রাণীজ খাদ্য থেকে উদ্ভিজ খাদ্য অনেক বেশি নিরাপদ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্যবস্তু এবং vitamin C, vitamin D, vitamin E এবং ক্যারোটিন টাটকা ফলমূল ও শাকসবজি থেকে পাওয়া যায়। আবার যষ্টিমধু, গাজর, সবুজ ফুলকপি বা ব্রোকলি, আনারসের রস জিন পরিবর্তনের প্রতিষেধক রূপে ব্যবহৃত হয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রতিদিনকার খাদ্যেই কিন্তু আছে টিউমার প্রতিরোধ করবার ক্ষমতা। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে একটু জেনে নিই টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমারের বিরুদ্ধে আগাম প্রতিরোধ শক্তি গড়ে তুলতে পারে এমনই কয়েকটি ভেষজ প্রাকৃতিক উপাদানের বিষয়। এক নম্বর, লেবু। সমস্ত রকমের সাইট্রাস ফল, যার মধ্যে রয়েছে কমলা, মুসাম্বি, পাতিলেবু এবং আমলকি, টিউমার প্রতিরোধ করতে ভীষণভাবে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে খুব ভালো কাজ করে। এছাড়া পাকা শরবতি লেবুর রস থেকে সংগৃহীত কিউমারিন ও লাইমোনয়েডস খুব ভালো জীবাণুনাশক হিসেবে কাজ করে। আমি যে সাইট্রাস ফলগুলোর কথা মেনশন করলাম তার মধ্যে থেকে আপনার সুবিধা, পছন্দ এবং সামর্থ্য অনুযায়ী প্রতিদিন যে কোনো একটি সাইট্রাস ফলের এক গ্লাস রস সম্পূর্ণ খালি পেটে দিনের মধ্যে একবার পান করুন। দু নম্বর, আঙুর। আঙুরের রস থেকে যে রাসায়নিক পাওয়া যায় তা ইস্ট্রোজেন হরমোন গ্রাহক ও অ্যারোমেটেস দমনকারী হিসেবে কাজ করে। আঙুরের রস মেনোপজের পর মহিলাদের স্তন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন পনেরো থেকে কুড়িটি আঙুর নিজের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। ইচ্ছে করলে সকালবেলা ব্রেকফাস্টের সঙ্গেও স্যালাডের সাথেও মিশিয়ে নিতে পারেন আঙ্গুর। তিন নম্বর, ডুমুর ফল। এই ফলটি যে শুধু খাদ্য হিসেবে ব্যবহৃত হয় তাই নয়, ডুমুর সংগ্রহের সময় যে সাদা রস নিঃসৃত হয় তা চামড়ায় হওয়া যে কোনো টিউমার ও ক্ষত চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রতিদিন সকালবেলায় সম্পূর্ণ খালি পেটে চার থেকে পাঁচটি ডুমুর ফল এক গ্লাস উষ্ণ দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ার চেষ্টা করুন। এতে সার্বিকভাবে আপনার শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, ঠিক একইভাবে টিউমারের বিরুদ্ধেও এই প্রতিকারটি এক সুরক্ষা কবচ হিসেবে কাজ করবে। চার নম্বর, সবুজ ও সাদা ফুলকপি। পরীক্ষাগারে প্রমাণিত যে সালফোরাফেন ইন্ডোল থ্রি কার্বিনল নামক একটি কম্পাউন্ড ফুলকপি এবং ব্রোকলিতে পাওয়া যায়, যা আমাদের শরীরে যে কোনো রোগ জীবাণু মৃত্যু ঘটাতে পারে। এই কম্পাউন্ডটি পাকস্থলীর ক্যান্সারের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। আপনার প্রতিদিনকার খাদ্য তালিকায় এক কাপ মতো ব্রোকলি অথবা সাদা ফুলকপি যুক্ত করতে পারলে আপনি আপনার শরীরে যে কোনো ধরনের টিউমার হওয়ার আশঙ্কা থেকে অনেকটাই মুক্ত হতে পারবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।